সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমানে অবস্থান করছি ঝিনাইদহ জেলার আপনার রসুলপুর গ্রামে। এটি হচ্ছে একটি বাইকোনো জাতের আঙুরের বাগান। বাগানটির বর্তমান বয়স হচ্ছে 11 মাস। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ আঙুর ঝুলে আছে। তো আমরা এসে বাগানের ফলগুলো টেস্ট করলাম, অনেক ভালো, মিষ্টতা ভালো। আর বর্তমান সময়ে অনেক রকম আঙুরের জাত যেগুলো বাংলাদেশে অ্যাভেলেবেল, কিন্তু সবথেকে বাণিজ্যিক ক্ষেত্রে আঙুর ফলের বাগান বাইকোনো জাতটাই সবথেকে সেরা। মানে এটাই বর্তমানে বাণিজ্যিক হারে চাষ করা যায় আর কি। দেখতে পাচ্ছেন অল্প দিনের বাগান, খুব ভালো গাছের গ্রোথ। তো বাংলাদেশের মাটি সোনার থেকে খাঁটি, দেখতে পাচ্ছেন। যদি চেষ্টা করা হয় সব কিছু সম্ভব এখানে। তো আমরা বাগানের সাথে কথা বলে যেটা বুঝলাম, আঙুর ফলটা হচ্ছে পরিচর্যার কাছে সব কিছু। এটি একটি ব্যয়বহুল চাষ।